জীবনের প্রথমবার কারোর জন্য বাসর ঘর সাজাচ্ছি। বাসর ঘর শুনলে কেমন জানি লজ্জা লজ্জা লাগে আমার। সারাটা জীবন বিয়ের দাওয়াতে গিয়েছি এবং বাসর ঘর সাজানো দেখেছি, কিন্তু এই প্রথমবার নিজেই বানাই দিচ্ছি। অ্যান্ড আট বছর আগে কিছু স্মৃতিচারণ করতেছিলাম, তো আমরা দুইজনই অনেক লজ্জা পাইছি। তো চলেন যাওয়া যাক, কিভাবে আমরা এই পুরো রুমটা সাজালাম সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে প্রথমবার এটা হয়তো বা অন্যরকম একটা ভিডিও। এই প্রথমবার নিজের হাতে একটা বাসর ঘর সাজাচ্ছি। যদিও বেশিরভাগ ফুল হচ্ছে আর্টিফিশিয়াল, কাঁচা ফুলের বাসর ঘর আমার অনেক বেশি পছন্দের। কিছু কিছু কাঁচা ফুলও রয়েছে, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এদিকে আমি এত বেশি খুশি আর এত এক্সাইটেড যে এই সাজানো ঘরটা বর বউ দেখলে কি ভাববে, তাদের কি ভালো লাগবে কিনা। আমরা রজনীগন্ধা ফুলও এনেছি যাতে করে রুম থেকে সুন্দর সুবাস বের হয়। যদিও এই ইভেন্টের যে ওনার সেটা হলো সজীব ভাইয়া, তার ইভেন্টের নাম অথবা পেজের নাম বলতে পারেন টি এস উইডিং প্ল্যানার। কমেন্টে ভাইয়ার পেজটা মেনশন দিয়ে রাখবো, আপনারা চাইলে ভাইয়াকে দিয়ে বিভিন্ন ইভেন্টের যে স্টেজগুলো থাকে কিংবা ঘর সাজানো সবকিছুই করায় নিতে পারেন। আপনারা এখন অনেকেই বলতে পারেন তানভীর ভাইয়া অ্যান্ড রাবেয়া আপুর তো বিয়ে না, তাহলে এত কেন সাজগোজ করতে হবে? আসলে পাঁচ বছর আগে যখন ভাইয়া অ্যান্ড আপুর বিয়ে হয় তখন কোনো প্রোগ্রাম করে বিয়ে হয়েছিল না, তাই পাঁচ বছরে যখন এসেছে তাই একটা ছোটখাটো প্রোগ্রাম তাদের করতে খুবই ইচ্ছে করছিল অ্যান্ড আমরা সেভাবেই কাজ করেছি আর ভাইয়াদেরকে এই সুন্দর সাজানো ঘরটা উপহার দিয়েছি। এখন আমি যেটা বলবো সেটা শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। যারা সময়ের অভাবে হাইড্রা ফেশিয়াল করতে পারেন না তাদের জন্য pure glow essential skin care কম্বোটা আছে। এই কম্বোতে রয়েছে একটা হাইড্রা ফেস ওয়াশ, একটা ডে কেয়ার ক্রিম এবং একটা নাইট কেয়ার ক্রিম। আমার স্কিনকে ভালো রাখার সবচেয়ে শর্টকাট উপায়। তো ফার্স্টে আমি হাইড্রা ফেস ওয়াশটা ব্যবহার করব। হাইড্রা ফেস ওয়াশ ব্যবহার করে প্রথমবারে আপনি প্রেমে পড়ে যাবেন। স্কিনটাকে ভেতর থেকে ক্লিন করে, সাথে স্কিনটাকে ব্রাইট রাখে। যেহেতু রাতের বেলা আমি স্কিন কেয়ারটা করছিলাম তাই নাইট কেয়ার ব্যবহার করব, I mean night cream. Soft glow care Facebook page থেকে আপনারা এই কম্বোটা পেয়ে যাবেন, তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। চলেন চলে যাওয়া যাক কিভাবে বাসর ঘরটা সাজাচ্ছি। গোলাপ ফুল সহ সাদা গোলাপ, লাল গোলাপ, সব ধরনের গোলাপি ভাইয়া আর্টিফিশিয়াল নিয়ে এসেছিল, সেগুলোকে সুন্দর করে পুরো খাটের মানে চার কোনাতেই দিয়ে দিয়েছি। এখন বিছানার উপর সুন্দর করে একটা হার্ট শেপ আঁকবো, এ কারণে গাঁদা ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছিলাম। এই প্রোগ্রামে অ্যানিভার্সারি প্রোগ্রামে অনেক কিছুর আমরা ব্যবস্থা করেছি। I mean অনেক অপশন ছিল, যেমন এই আয়না দেখাটা। আয়নাটা আমার কাছে এত ভালো লেগেছে। আমাদের বিয়ের সময় তো এত কিছু কিছুই ছিল না, আমি জানতামই না যে আয়না দেখার একটা অপশন আছে। সে আট বছর আগে বিয়ে হয়েছিল, এতদিন কত কিছু আপডেট হয়েছে বলার বাহিরে। তখন এটা থাকলেও হয়তো বা আমি জানতাম না। তো হার্ট শেপ মোটামুটি আঁকা শেষ। এখন রাহাত আর আমি একটু অ্যাক্টিং করছিলাম, তো এখানে অনেক বেশি আনইজি লাগছিল, প্লাস লজ্জা লাগতেছিল।
তো আমরা এখন বর বউকে ঘরে নিয়ে আসবো, বাট সবার আগে আমরা ঘর আটকাবো, কারণ কষ্ট করে ঘর সাজাচ্ছি, টাকা ছাড়া তো ঘরে ঢুকতে দেওয়া যাবে না। আলহামদুলিল্লাহ আমার বিয়েতে মোটামুটি প্রোগ্রাম করা হয়েছিল, বাট আমার বাসায় প্রোগ্রাম করা হয়নি, জাস্ট রাতের বাড়িতেই করেছিল। আল্লাহ বাঁচায় রাখলে দশ বছর যখন হবে আমার বিয়ে তখন একটা প্রোগ্রাম করব। আমাকে এই ঘুমটা সাজে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর পুরো ঘরটা কেমন লাগছে, কেমন করে সাজিয়েছি সেটাও কমেন্ট করবেন। তো চলেন এখন যাওয়া যাক বর বউকে নিয়ে আসার পালা। তবে গেট আটকাবো, দেখা যাক বর আমাকে কতগুলো টাকা দেয়। বেশি টাকা না দিলে মোটেও আমি ঘর খুলে দেবো না। শুরু হয়ে গেছে এখানে, মানে ভাইয়া তো প্রথমে পঞ্চাশ টাকা বের করছে, পঞ্চাশ হাজার টাকার নাম বইলা। এখানে আসলে তারা বাতাস করতেছিল, কারণ আমি বলছিলাম যে আমাদের অনেক গরম লাগছে, তাড়াতাড়ি টাকা পয়সা দিয়ে বিদায় হও। পরে ভাইয়া আমাদেরকে চারজনকে পাঁচশো টাকা করে দিয়েছে, মানে দুই হাজার টাকা বের করেছে। দেন আমরা রাজি হয়ে যাই, নেক্সট টাইম অনেক বেশি করে নিবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ কি সুন্দর লাগছে দুইজনকে, তাই না? আপনারা অনেক বেশি দোয়া করবেন এই পাঁচ বছরের জায়গায় পাঁচের সাথে আরো দুইটা শূন্য নিয়ে পাঁচ বছর যেন বেঁচে থাকতে পারে। দুইজনই পার্সোনালি আমার কাছে মনে হয় খুবই সহজ সরল একটা মানুষ। আর তানভীর ভাইয়া তো কি বলবো, অনেক ফানি বাট অনেক সহজ সরল। এই কয়েকটা দিন আমরা সবাই মিলে অনেক ভালো সময় কাটিয়েছি, অনেক আনন্দ করেছি। নেক্সটে কিন্তু মজার মজার ভিডিও আসতে চলেছে, সবাই দোয়া করবেন সবার জন্য। আমাদের তরফ থেকে আপনাদের প্রতি অনেক অনেক দোয়া, ভালোবাসা। সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেদের যত্ন নেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।